Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
শ্রমিকদের স্বাস্থ্য অধিকার কলকাতায় পুলিশ বাধা। আজ আমি পরিবর্তন বার্তা শ্রমিক অধিকার আওয়াজ শোনাব। কলকাতা, যেখানে শ্রমিকরা নিজের অধিকার ও স্বাস্থ্য নিরাপত্তার জন্য লড়াই করছে। শ্রমিক সংগঠন ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন সেন্টার অধীনে পশ্চিমবঙ্গ স্থায়ী পাট শ্রমিক ইউনিয়ন আজ নিজের স্বাস্থ্য অধিকার জন্য কলকাতার 5/1 গ্রান্ট লেনে আঞ্চলিক পরিচালক ESIC এর কাছে শিয়ালদা স্টেশন থেকে ESIC অফিসে একটি মিছিল বের করে। কলকাতা চলো ডাক আজ ট্রেড ইউনিয়ন কোঅর্ডিনেশন সেন্টারের অধীনে পশ্চিমবঙ্গ স্থায়ী পাট শ্রমিক ইউনিয়ন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল। তারা নিজেদের স্বাস্থ্য অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য স্মারকলিপি জমা দিতে এখানে এসেছেন। কিন্তু কলকাতা চলো ডাককে কলকাতা পুলিশ আগে ব্যারিকেড করে তাদের থামিয়ে দেয়। শ্রমিকদের স্বাস্থ্য অধিকার নিশ্চিত করা সমাজের দায়িত্ব, কিন্তু আজ শ্রমিকদের সামনে ছিল পুলিশি বাধা। স্লোগান দিয়ে নিজের অধিকার জন্য। এখানে পুলিশদের নিরাপত্তার মাধ্যমে TUCC প্রতিনিধিরা ESIC অফিসে যান এবং উচ্চ অধিকারীর সাথে দেখা করে স্মারকলিপি জমা দেন। পুলিশের বাধা সত্ত্বেও শ্রমিকরা তাদের অধিকার আদায়ের একাত্মতা এবং সাহস দেখিয়েছেন। শ্রমিকদের কথা, এখানে এসেছি আমাদের স্বাস্থ্য অধিকার দাবি করতে। শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা সরকারের ফরজ। পুলিশ বাধা দেওয়ার পরিবর্তে আমাদের কথা শোনার উচিত। তারা 12 দফা দাবিতে জমা দেন, তারপর আশ্বস্ত হন। শ্রমিক নেতা কথা, আজকের এই অভিযানে আমাদের শ্রমিকদের শুধু নিজেদের স্বাস্থ্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য অধিকারও রক্ষা করা হচ্ছে। আমরা ক্ষুধার বন্দী নই, আমাদের অধিকার প্রয়োজন। স্মারকলিপি জমা দেওয়ার মাধ্যমে শ্রমিকরা সরকারকে জানান দিচ্ছে, তারা মাতৃভূমির সুরক্ষা চান, কিন্তু প্রথমত নিজেদের স্বাস্থ্য। শ্রমিকদের মৌলিক অধিকার নিশ্চিত হলে আমরা একটি শক্তিশালী সমাজ তৈরি করতে পারব। আন্দোলন চলবে। এছাড়াও উপস্থিত ছিলেন SPC Tiwari, জাতীয় সাধারণ সম্পাদক TUCC, Rabindranath Chakraborty, সভাপতি TUCC Paschimbanga রাজ্য, অম্বিয়া হোসেন, সম্পাদক পশ্চিমবঙ্গ, রূপা চক্রবর্তী খান, সম্পাদক পশ্চিমবঙ্গ রাজ্য এবং অন্যরা। ঔষধ থেকে স্বাস্থ্য চিকিৎসা সহ বিমাকৃতদের অধিকার এবং কল্যাণ সম্পর্কিত মূল বিষয়গুলিকে নিয়ে মিছিল করে দৃষ্টি আকর্ষণ করেন। ESI আইনে শ্রমিকদের সাধারণত যেসব স্বাস্থ্যগত পরিস্থিতির সম্মুখীন হতে হয়, সেগুলো অন্তর্ভুক্ত রয়েছে, যেমন অসুস্থতা, মাতৃত্ব, অস্থায়ী বা স্থায়ী অক্ষমতা, পেশাগত রোগ বা কর্মক্ষেত্রে আঘাতজনিত কারণে মৃত্যু। এই ধরনের পরিস্থিতির জন্য আইনে প্রণীত সামাজিক সুরক্ষা বিধানের লক্ষ্য হল সংকটের সময়ে মানবিক মর্যাদা বজায় রাখা এবং দারিদ্র্য ও সামাজিক অবক্ষয় থেকে সুরক্ষা প্রদান করা। প্রায় 10 জন TUCC স্মারকলিপি জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন।
জুট মিলের শ্রমিকরা এবং তাদের কার্যকর প্রতিকারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা দাবি করে। স্মারকলিপি জমা দেওয়ার পরে ছোট সংক্ষিপ্ত জনসভা হল। রাজেশ জয়ঈশ্বর, সাধারণ সম্পাদক, WBPJWU, উপস্থিত ছিলেন। আমাদের সাথে থাকুন। আপনি কি এই আন্দোলনের অংশ হতে চান? মন্তব্যে জানান। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাধ্য হয়ে চলে আসুন। বাধ্য হয়ে আমরা আজকে এই জনসভা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে করতে বাধ্য হলাম, কারণ পশ্চিমবাংলার শ্রমিক শ্রেণীর বিভিন্ন যে ইএসআই যে বেনিফিট, সেই বেনিফিট থেকে বঞ্চিত করার একটা চক্রান্ত চলছে। শ্রমিকরা নাজেহাল হয়ে যাচ্ছে, তারা ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না, তাদের মেডিকেল বোর্ডে জিরো দিয়ে দেওয়া হচ্ছে, তারা ওষুধ পাচ্ছে না, বহু রকম সমস্যা তারা ক্রিয়েট করছে। সেটা বাধ্য হয়ে আজকে আমরা ইএসআই দপ্তরে এই ডেপুটেশন নিয়ে আমরা এসেছি। আজকে আমরা কয়েকশো শ্রমিক বিভিন্ন জুট মিলের পক্ষ থেকে, আমাদের West Bengal permanent jute workers ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে এই ডেপুটেশনটা করতে এসেছি। এইটা মেমোরেন্ডাম আছে, তার মধ্যে ওষুধ ট্রিটমেন্টে পাওয়ার ব্যাপার আছে। দ্বিতীয় হচ্ছে যে বিভিন্ন হাসপাতালে, স্টেট গভর্নমেন্ট হাসপাতালে পাঠানো হচ্ছে, যেখানে ইম্প্যানেলমেন্ট হাসপাতালে পাঠানোর কথা। তৃতীয় হচ্ছে মেডিকেল বোর্ড জিরো করছে। চতুর্থ হচ্ছে আমাদের সিলিং বাড়ছে না। 5 নম্বর হচ্ছে যে আমাদের যখন ওপিডি হওয়ার কথা সেই ওপিডি টাইম মতন হচ্ছে না, মানে কোন রকম ট্রিটমেন্ট হচ্ছে, ইম্প্যানেলমেন্ট হসপিটালে পাঠানোর কথা সেইগুলো দিচ্ছে না। বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। অবশ্যই অবশ্যই গ্রহণ না করে কোথায় যাবে? নাহলে তো এখন কম লোক এসছে, নাহলে পুরো সারা জুট মিলের লোককে নিয়ে এসে ঘেরাও করে দেবো। তখন তো, এখন তো ইএসআই সেন্ট্রালের কাছে এসেছি, তখন ইএসআই রাজ্যের কাছেও আসবে, দুজনকেই ঘিরে দেবে। এখন শুধু ইএসআই সেন্ট্রালকে বলতে এসছি, কারণ টাকাটা কাটে ওরা, ওদের কাছে থাকে, ওরা রাজ্যকে দেয়। তো ওরা বুঝে নি রাজ্য কি দিচ্ছে না, সেটা পাইয়ে দেওয়ার দায়িত্ব ওদের। ঠিক আছে। आज हम लोग हमारा जो West Bengal permanent jute workers union है, टीयूसीसी का एफिलिएटेड यूनियन, ईएसआई की बहुत सारी समस्याओं को लेकर के उनकी तरफ से आज एक ज्ञापन देने का बात था। और हम लोग हमारे सारे मजदूर भाई पूरे जूट मिलों के सब लोगों ने बारिश में भीग करके सब लोग जुलूस बना करके आए सियालदह स्टेशन से। और यहाँ आने पर के बाद हम लोगों का 10 सदस्यीय प्रतिनिधिमंडल आज यहाँ के जो एडिशनल कमिश्नर हैं, कम आरडी है मिस्टर AK Sharma, उनसे हमने मुलाकात की और हमने जो 12 सूत्री मांग उनके सामने रखी, वो 12 सूत्री मांगों पर करीब 1.25 घंटे तक डिस्कशन हुआ है और हम लोगों ने विस्तारित चर्चा की है और उन्होंने हमें आश्वासन दिया है कि इन विषयों पर वो गंभीरता से विचार करेंगे। उसमें कई तरह की मांगे थी, कुछ मांगे थी जो इस ऑफिस से कंसल्टेड थी, तो उसको उन्होंने कहा कि इसको हम दूर कर लेंगे। कुछ मांगे थी जो राज्य का जो एमबी स्कीम है, जो राज्य सरकार का विभाग, वो उन्होंने कहा कि उसके डायरेक्टर से वो बात करेंगे उसको रिजॉल्व करने के लिए। और कुछ मांगे जो पॉलिसी इश्यूज थे वो हेडक्वार्टर में वो लिख करके भेजेंगे, ऐसा उन्होंने बताया। तो ये ऐसा है कि बहुत जगह अस्पताल जो है वो अपने यहाँ ट्रीटमेंट करके ESI के अस्पताल वो राज्य सरकार के अस्पतालों में रेफर कर रहे थे। इसका हमने आज प्रतिवाद किया है। हमने कहा कि चूंकि वो कंट्रीब्यूशन देते हैं प्राइवेट हॉस्पिटल, अगर आपके पास ट्रीटमेंट है तो आप दीजिए, और अगर आपके पास ट्रीटमेंट नहीं है तो आप जो इम्पैनल्ड हॉस्पिटल्स हैं उसमें आप रेफर करिए। आप राज्य सरकार के अस्पताल में हमारे आईपी को क्यों भेज रहे हैं? हमारा आईपी तो कंट्रीब्यूटर है, हमारा आईपी ऐसे थोड़ी है कि फ्री में आपसे सर्विस ले रहा है। हर महीने उसका पैसा कटता है और मालिक जमा करता है, तो इसलिए उसको तो प्राइवेट इम्पैनलमेंट देना ही होगा। ये आज हमने डिमांड रखी है। तो बृहत्तर आंदोलन होगा, बृहत्तर आंदोलन होगा। अभी तो हम खाली जो केंद्रीय कार्यालय है ESIC का वहां बोलने आए हैं, इसके बाद जो राज्य का कार्यालय वहां उनको पकड़ेंगे कि भाई आप क्या कर रहे हो, उनके खिलाफ भी मेमोरेंडम हम लेकर जाएंगे और बेहतर आंदोलन किया जाएगा। ये पूरे जूट के हमारे श्रमिक साथी, हमारे TUCC के सारे नेतागण ने आज चर्चा की है, बहुत सारे मुद्दों पर, विषय पर चर्चा की गई है और उन्होंने आश्वासन दिया है कि अगले 15 दिन के अंदर उन सब मांगों पर वो कदम उठाएंगे और उस कदम की जानकारी हमें भी उपलब्ध कराएंगे। तो मुझे लगता है कि उनको 15 दिन समय हमने दिया है, तो वो कुछ ना कुछ इसका समस्या का समाधान होगा। ये केवल TUCC का, ये केवल TUCC का था, इसमें कोई दूसरा श्रमिक संगठन नहीं है। हम अकेले चलते हैं, हम अपनी ताकत पर, सुभाषवादी लोग हैं हम लोग, तो नेताजी के आदर्श पर चलने वाले, तो हमने अकेले ही दम पर जो किया है किया है, हमको किसी के साथ की जरूरत नहीं।
अभी
पश्चिम बंगाल में हमारी करीब 3 लाख की मेंबरशिप आज के दिन में, और हमारे जूट में बड़ी यूनियन है। तो आज का ये जो जुलूस का नेतृत्व था वो हमारे जूट के जो जनरल सेक्रेटरी है राजेश जयसवारा, उनके नेतृत्व में हुआ। और आज इसमें हमारे TUCC के नेतागण, राज्य के अध्यक्ष रविंद्रनाथ चक्रवर्ती, रूपा चक्रवर्ती, अंबिया हुसैन और सारे लोग यहाँ उपस्थित थे। सब लोगों ने मिल करके भागीदारी की और कर करके ये अच्छा हमारा आज का ये मूवमेंट रहा। और इस मूवमेंट के माध्यम से हम बहुत सारी सर्विसेज को बताने का प्रयास कर रहे हैं, चीजों को ठीक करने का प्रयास कर रहे हैं कि ताकि जो समस्याएं हैं, समस्याओं का समाधान हो सके।
Thank you.
Deputation দেওয়া তো খুব জরুরি, কারণ ESIC এটা একটা সামাজিক সুরক্ষা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের, শ্রমিকদের। সে যদি ঠিকমতো কাজ না করে তাহলে তো আমাদের লড়াই করতেই হবে। এবং সেই জন্য আজকে আমরা রাস্তায় এবং আমরা অধিকার আদায় করেই ছাড়ব।
এবং যা যা দাবিগুলো আমরা রেখেছি সমস্ত দাবি উনি বলেছেন আমি পূরণ করে দেবো, যাতে কোনো সমস্যা আপনাদের না হয়। এবং
সতীশ কুমার শর্মা। কোন আমি শক্তিগড়ের। ভালোই জন্য হাঁটা হলো, যাতে মানুষের ভালো হয়, আর কি বলবো। মনে করছি কি, আশা করছি কি হবে, কিন্তু দেখা যাক কি হয়। এখন আমাদের মেডিকেল বেনিফিটটা পুরোটা পাওয়া যায় না, ওই জন্য আমরা আন্দোলন করছি।
টিইউসিসি করে ভুগতান, টিইউসিসি করে ভুগতান। এই শ্রমিকের সাথে ESI office অভিযানে দলে দলে যোগ দিন। ESI office অফিসারদের জুলুমবাজি মানছি না, মানব না। সেখান থেকে স্লোগান তুলবে ইনকলাব জিন্দাবাদ। টিইউসিসি ডাকে ESI office ঘেরাও অভিযানে দলে দলে। ESI অফিসের সাথে জুলুমবাজি মানছি না, মানব না। ESI অফিসের সাথে জুলুমবাজি মানছি না।
কি আশ্বাসন পেয়েছেন আজকে এসপি তিওয়ারিজি, কি বললেন আপনাকে?
এবারে আমাদের জাতীয় সাধারণ সম্পাদক শ্রী এসপি তিওয়ারি মহাশয় ESI অফিসের ডেপুটেশনের সুসংবাদ আপনাদের দিচ্ছেন।
বোনেরা, ভাইরা, আজকে তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে শয়ে শয়ে আপনারা এই ডেপুটেশন পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আজকে এই ডেপুটেশনের আমাদের নেতৃত্ব নিয়ে আমরা ESI যিনি additional commissioner cum RD regional director, তার কাছে আমরা গিয়েছিলাম। আপনাদের 12 দফা যে হাসপাতালগুলোতে 13টি রাজ্যের হাসপাতাল আর একটা কেন্দ্রীয় যে ESI হাসপাতাল, এই 14টি হাসপাতালে যাতে সমস্ত রকম চিকিৎসার জন্য ডাক্তার প্রোভাইড করা হয় সেই দাবি আমরা জানিয়েছি। তিনি আশ্বাস দিয়েছেন যে এই বিষয়টা সমস্ত রকম ব্যবস্থা তিনি করবেন। দ্বিতীয়, মেডিকেল বোর্ডের ব্যাপারে আমরা যেটা বলেছিলাম যে 0% মেডিকেল বোর্ড কি করে হয়, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে থেকেছে, হাসপাতাল থেকে ট্রিটমেন্টে এখন সুস্থ, নাম্বার দিয়ে আমাদের কাছে পাঠাবেন, প্রয়োজন হলে আমরা রিভিউ করে তাদের মেডিকেল বোর্ড আবার করিয়ে যেটা ঠিক মেডিকেল বোর্ড সেটা নিউট্রাল মেডিকেল বোর্ড করিয়ে তারা সেই পার্সেন্টেজটা ঠিক করে দেবে। 3 নম্বর যে বিষয়টা ছিল সেটা হচ্ছিল যে বিভিন্ন হাসপাতালগুলি দেখা যাচ্ছে ইম্প্যানেল হসপিটালের কাছে পাঠানোর জায়গায় তারা রাজ্য সরকারের হাসপাতালে রেফার করছেন। আমরা বলেছি যে আমরা তো আর সাধারণ মানুষের হাসপাতালে যাওয়ার জন্য আপনাকে কন্ট্রিবিউশন দিচ্ছি না, আমাদের মাইনে থেকে 4% আপনারা প্রত্যেক মাসে মাসে নিচ্ছেন, তাহলে আমরা রাজ্য সরকার বা সেই সুবিধার জন্য যে ইম্প্যানেল প্রাইভেট হসপিটাল, সেই ইম্প্যানেল প্রাইভেট হসপিটালে আপনাকে বাধ্যতামূলকভাবে পাঠাতে হবে। তিনি বলেছেন যে এইরকম যদি ঘটনা হয়ে থাকে, এটা অন্যায় হয়েছে, আমি চেষ্টা করব রাজ্যে তিনি দেখবেন। আমরা এটা তুলে ধরেছি যে ব্রাঞ্চ অফিসে গেলে আমরা যে ডকুমেন্টগুলো দিই, সেই ডকুমেন্টের তারা রিসিপ্ট আমাদের দেন না। আমরা বলেছি রিসিপ্ট দিতে হবে, সেই জন্য রিসিপ্ট দেওয়ার জন্য তাদের কাছে সাগর দত্ত চলে যাও, এই রাজ্য হাসপাতালগুলোতে আমরা কেন যাব? উনি বলেছেন যে এইরকম যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনাদের অধিকার আছে, আপনারা আমাদের ইএসআই প্রাইভেট হসপিটালে সঙ্গে সঙ্গে গিয়ে চিকিৎসা নিতে পারবেন। রেফারেল কাগজ সেখান থেকে আমরা তৈরি করে দেবো। কথা হয়েছে যে 21,000 টাকার যে সিলিং, ওটা 2017 সালে তৈরি হয়েছিল। আজকে অনেক সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আছেন যাদের মাইনে 22-23 হাজার হয়ে গেছে, তারা ইএসআই আওতার বাইরে চলে। আমরা 35,000 টাকা সিলিং করার দাবি জানিয়েছি। আমরা এটাও বলেছি যে এই যে রিটায়ার শ্রমিক হয়ে যাওয়ার পরে তাদের 120 টাকা বছরে দিয়ে শুধু ইএসআই হাসপাতালে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া নেই, কিন্তু যেরকম ইএসআই এমপ্লয়িজদের যেরকম 1000 টাকা মাসে দিলে তাদের পুরো পরিবারের চিকিৎসা সিজিএইচএস স্কিমে হয়, সেই রকম স্কিম যেন ইএসআই তে আনা হয়, অনেকটা মিটবে। কিন্তু বিভিন্ন জায়গায় যে ব্রাঞ্চ অফিসগুলো, আমাদেরকে এটাও বলা হয়েছে যে রেফারি ফিট করে দিচ্ছেন, মানুষ অসুস্থ, তার চিকিৎসা চলছে, তাও রেফারি তাকে ফিট করে দিচ্ছে জোর করে, না আর তোমাকে ছুটি দেওয়া যাবে না। আমরা বলেছি এটা হতে পারে না, সেটা উনি মেনে নিয়েছেন। উনি বলেছেন যে এই বিষয়টা আমি ডাক্তারদের সঙ্গে কথা বলবো, ডাক্তারদের একটা কনফারেন্স ডাকবো, ওই কনফারেন্সে উনি সিদ্ধান্ত নিয়ে সবাইকে জানাবেন যে না, যারা চিকিৎসাধীন বা যাদেরকে আপনারা রেস্ট লিখেছেন তাদের ব্যাপারটা দরকার হলে তাদের বাড়িতে গিয়ে দেখে আসুন স্কিম, তার সঙ্গে আলোচনা করে ঠিক করার চেষ্টা করবেন এবং এমন এনশিওর করবেন যে আগামী 2 মাসের মধ্যে সমস্ত ডিসপেন্সারি থেকে যাতে সমস্ত রকম ওষুধ আমাদের আইপি বা তাদের উনি আমাদের কাছে তুলে ধরেছেন। আমি আশা করছি যে এই ডেপুটেশনের পরে আমাদের শ্রমিকের বড় যে সমস্যাগুলি তার একটা সমাধানের রাস্তা খুলবে। আপনারা
बताता है कि आप क्रांतिकारी आंदोलन के लायक हैं और इसी आंदोलन के माध्यम से आज जो हम लोगों ने डेपुटेशन दिया, हम लोगों को आश्वस्त किया गया है कि तमाम तरह की जो असुविधाएं हो रही है श्रमिकों की, उसको ये लोग रूप देंगे, उसको ये लोग समाधान करेंगे। और।